৩৩ বছর আগে অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের পর যেই ঐতিহাসিক ক্ষত বয়ে বেড়াচ্ছিল অগণিত ধর্মপ্রাণ মানুষ, সেই ক্ষত লাঘবে এবার বাংলাদেশের খুব কাছে পশ্চিমবঙ্গে নতুন বাবরি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। মুর্শিদাবাদে শনিবার রেজিনগরে ঢল নামে মানুষের, তৈরি হয় মহামিলন মেলা। নিজ নিজ কাঁধে ইট বয়ে এনে ইতিহাসের সাক্ষী হতে চেয়েছেন বহু মানুষ। সৌদিসহ দেশ বিদেশের নানা প্রান্ত থেকে এসেছেন শত শত আলেম ওলামা। সেই দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ৪০ থেকে ৬০ হাজার মানুষের জন্যে হয়েছে রান্না। মসজিদ নির্মাণের তহবিলও আসছে ধর্মপ্রাণ মুসলিমদের কাছ থেকেই। মোট ৩০০ কোটি টাকার এই প্রকল্পে একজন মুসলিম শিল্পপতি দিচ্ছে ৮০ কোটি রুপি। জানা গেছে, ২৫ বিঘা জমি জুড়ে নতুন বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। এতেই উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। পাল্টা পদক্ষেপ হিসেবে মুর্শিদাবাদে অযোধ্যার আদলে রাম মন্দির নির্মাণের ঘোষণা দিল বিজেপি নেতা শাখারভ সরকার। মুর্শিদাবাদে মসজিদ নির্মাণের ঘোষণা থেকেই শুরু হয়েছিল রাজনৈতিক শোরগোল। ভিত্তিপ্রস্তর স্থাপনের পর সেটি আরও তীব্র হয়েছে। পাল্টাপাল্টি বক্তব্য আর কর্মকাণ্ডে রীতিমতো উত্তাল পশ্চিমবঙ্গের রাজনীতি। যখন বাবরি মসজিদ নিয়ে চারদিকে শোরগোল, মুসলিমদের মাঝে আনন্দ আয়োজন, ঠিক তখনই পাল্টা মুর্শিদাবাদের রাম মন্দির নির্মাণের ঘোষণা দিলেন বিজেপি নেতা শাখারভ সরকার। অযোধ্যার রামলা মন্দিরের আদলেই বহরমপুরে মন্দির তৈরিতে ভূমিপূজা ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বিজেপি নেতা। তিনি জানিয়েছেন, বহরমপুরের মন্দির হবে বিশালাকার, এতে থাকবে হাসপাতাল এবং স্কুল। বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের ঘোষণার পাল্টা হিসেবে বিজেপির রাম মন্দির নির্মাণের ঘোষণাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিতর্ক প্রবল হয়েছে। মসজিদের ভিত্তি স্থাপনের সময় তৃণমূল বিজেপিকে রীতিমতো তুলোধুনো করেছেন হুমায়ুন কবির। এদিন চলমান পরিস্থিতির তীব্র সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, তৃণমূলকে খোঁচা দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও। তার মতে, বাবরের নাম নিয়েই তাদের আপত্তি। বিজেপি নেতা অমিত মালব্য বলছেন, মসজিদ নির্মাণ আসলে ধর্মীয় দৃষ্টিতে নয়, বরং রাজনৈতিক ভোট ব্যাংক হাসিলের চেষ্টা। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং? নিজের এক্স হ্যান্ডেলে সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দিচ্ছে যারা, তাদের সতর্ক করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাংলার মাটি কখনো বিভাজনের কাছে মাথা নত করেনি বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। যদিও বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে প্রধান দুই দলের প্রধান এজেন্ডাই ধর্মকে ব্যবহার করে ভোটারদের মন গলানো। সে কারণেই মন্দির মসজিদ নির্মাণের এই তোড়জোড়। সাদিয়া ইসলাম, NEWS VNN।